আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো একটা ট্রেডিশনাল পদ্ধতিতে দই বড়া, একদম পারফেক্টভাবে কিভাবে আপনি ঘরেই দই বড়া তৈরি করবেন তার পুরো টিপস এবং ট্রিক্স থাকছে এই রেসিপিতে। আমি চেষ্টা করেছি A to Z আপনাদেরকে শেখানোর জন্য। এই দই বড়া তৈরি করতে আমি এখানে হাফ কেজি মাসকলাইয়ের ডাল নিয়েছি। ডালটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তারপর আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এই ডালটাকে আমি একটি স্মুথ ব্যাটার তৈরি করব। তার জন্য আমার লাগছে একটি ব্লেন্ডার। ব্লেন্ডারে আমি ডালগুলোকে দুবারে ব্লেন্ড করে নেব। প্রথম ধাপে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ডাল এবং এখানে আমি ভাজা জিরার গুঁড়ো দিয়েছি 1 চামচ আর দিচ্ছি হাফ চামচ লবণ। লবণটা আমি একটু কম ব্যবহার করছি কারণ পরে আমাকে আরও লবণ দিতে হবে। আমি এখানে অল্প পানি দিয়ে ডালটাকে ব্লেন্ড করে নেব। আমার এই হাফ কেজি ডাল ব্লেন্ড করতে লেগেছে হাফ কাপ পানি। তবে আপনারা এই জিনিসটা খুব ভালো করে খেয়াল করে দেবেন, কারণ আমি এই ডালটাকে পরে ভাজবো, যার জন্য আমাকে একটি শক্ত ব্যাটার তৈরি করতে হবে। আমার কিন্তু ডালটা পেস্ট হয়ে গেছে। এখন বাকি ডালটুকু আমি পেস্ট করে নিচ্ছি। আমার ডালের কালার দুটো দু কালার হয়েছে, কারণ প্রথম ডাল যখন আমি ব্লেন্ড করেছিলাম তখন কিন্তু আমি জিরার গুঁড়ো দিয়েছি, এরপরে আর আমি কিছুই দেইনি। এখন একটি বাটিতে আমি ডালটাকে ঢেলে নিচ্ছি। আপনারা একটা হ্যান্ড হুইস্ক দিয়েও কিন্তু এই ডালটাকে ফেটিয়ে নিতে পারেন, তবে আমি হ্যান্ড বিটার দিয়ে খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিচ্ছি। দই বড়ার পারফেক্ট হওয়ার মেইন কাজ হচ্ছে ডালটাকে খুব ভালো করে ফেটিয়ে নেওয়া। তাহলে আপনার বড়াগুলো যখন আপনি ভাজতে যাবেন তখন অনেকটাই ফুলে যাবে এবং ভেতরটা ফ্লাফি হবে, খেতেও ভীষণ মজা হবে। তবে এই ফেটানো কাজটা আপনাকে খুব সাবধানের সাথে আস্তে আস্তে করতে হবে। আমার কিন্তু ডালটা ফেটানো শেষ হয়ে গেছে। এখন আমার ডালটা হয়েছে কি না সেটা দেখার জন্য আমি একটি বাটিতে পানি নিয়েছি এবং তাতে হাফ চামচ ডালের ব্যাটারটা আমি ছেড়ে দিচ্ছি। যখন এটা ভেসে উঠেছে তার মানে আমার ডালটা রেডি হয়ে গেছে। আর যখন এটা ডুবে থাকবে তখন আপনি ভাববেন যে আপনাকে আরেকটু ফেটে নিতে হবে। এখন যাচ্ছি ভাজার জন্য। আমি একটি প্যানে 2 কাপ তেল দিচ্ছি। তেল দিয়ে আমি তেলটাকে একটু ভালো করে গরম করে নেব। তারপর লো হিটে আমি বড়াগুলোকে ভেজে নেব। বড়াগুলো ভাজার আগে আমি একটি বাটিতে পানি নিয়ে হাতটাকে ভিজিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু আমার বড়াটা দিতে খুব সুবিধে হবে, হাতের মধ্যে লেগে থাকবে না, খুব তাড়াতাড়ি দেয়া যাবে। এই পর্যায়ে আমি ভিডিওটা একটু ফাস্ট করে দিচ্ছি, তা না হলে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। কিছুক্ষণ পরপর আমি হাতটা ভিজিয়ে তারপরে বড়াগুলো দিয়ে দিচ্ছি।
এখন আমি এই বড়াগুলোকে একটু উল্টে পাল্টে সুন্দর করে একটা কালার করে ভেজে নেব। তবে এমনভাবে ভাজবো যেন বড়াগুলো আমার পুড়ে না যায়। যখন এরকম একটা কালার চলে আসবে ঠিক সেই সময় আমি এগুলোকে তুলে নিচ্ছি। আমি একটি প্লেটে এসব বড়াগুলোকে তুলে নেব এবং আপনাদেরকে দেখিয়ে দিব বড়াগুলো আমার কতটা পারফেক্ট হয়েছে। আমি একে একে সব বড়াগুলো তুলে নিচ্ছি। এখন আমি বড়াগুলোকে একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। এই ফাঁকে আমি একটি পানি রেডি করব। আমি এখানে হাফ লিটার পানি নিয়েছি। এখানে আমি 1 চামচ লবণ এবং 2 চা চামচ চিনি দিয়ে আমি পানিটাকে খুব ভালো করে গুলে নিচ্ছি। যখন লবণ এবং চিনিটা গুলে যাবে ঠিক তখন আমি এখানে বড়াগুলো দিয়ে দিব। আমি খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি এবং এটা 5 মিনিটের জন্য আমি একটু রেস্টে রেখে দিচ্ছি। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার বড়াটা কতটা পারফেক্ট হয়েছে। দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে। এই অবস্থায় কিন্তু বড়াটা খেতে ভীষণ মজা লাগে। ভেতরটা কতটা ফ্লাফি হয়েছে। এখন আমি এই বড়াগুলোকে পানির মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবে আমি 10 মিনিট রাখবো। 10 মিনিট পর আমি পানি থেকে চেপে চেপে তুলে নেব। 10 মিনিট পরে আমার বড়াগুলো ফুলে একদম বড় হয়ে গেছে। এই কাজটা খুব সাবধানের সাথে করতে হবে, নাহলে বড়াগুলো কিন্তু ভেঙে যাবে। দেখুন একটা ভেজানোর পরে আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি ভেতরটা কতটা সফট হয়েছে। এখানে আরেকটা টিপস বলে দিচ্ছি, আপনারা কিন্তু পানির পরিবর্তে দুধও ব্যবহার করতে পারেন। ঠিক একইভাবে আমি যেখানে পানি নিয়েছি সেখানে আপনারা দুধের মধ্যে এই বড়াগুলো ভিজিয়ে তারপর আপনারা চিপে চিপে তুলে নিতে পারেন। সেটা কিন্তু খেতে ভীষণ মজা হয়। আমার এগুলো শেষ হয়ে গেছে। এখন চলে যাব গ্রিন চাটনি তৈরি করতে, যার জন্য আমার লাগছে ধনে পাতা 2 টেবিল চামচ, একটা কাঁচামরিচ, 2 টুকরো পেঁয়াজ এবং 2 টুকরো রসুন। এটাকে আমি ভালো করে একটু ব্লেন্ড করে নিয়েছি। তারপর এতে হাফ চামচের কম লবণ দিয়েছি এবং হাফ চামচ চিনি দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। আপনারা চাইলে কিন্তু এই গ্রিন চাটনিটা বাজার থেকেও কিনতে পারেন, তবে আমি আপনাদেরকে হোমমেড তৈরি করে দেখালাম। এটা কিন্তু খেতে ভীষণ মজা লাগে। তৈরি হয়ে গেছে আমার গ্রিন চাটনি। এরপর যাচ্ছি তেঁতুলের চাটনি তৈরি করতে, যেটা কিন্তু বাজারেও কিনতে পাওয়া যায়। তো আমি এখানে তেঁতুলের কিউব নিয়েছি। একটি প্যানে আমি 2 টেবিল চামচ চিনি দিয়েছি। চিনিটা যখন আস্তে আস্তে ক্যারামেল হয়ে যাবে ঠিক তখনই আমি একটু নেড়ে চেড়ে অল্প পরিমাণ পানি দিয়ে দিব।
তারপর আমি তেঁতুলের কিউবগুলো দিয়ে দেব। আমি এখানে তেঁতুলগুলো চিপের রস বের করে ফ্রিজে আইস করে রেখেছিলাম। আপনারা চাইলে নর্মাল তেঁতুল রস করে সেখানে 3 টেবিল চামচ তেঁতুলের রস দিলেই হয়ে যাবে। তারপর এখানে আমি অল্প পরিমাণ খাবার লবণ দেব আর দিচ্ছি বিট লবণ হাফ চা চামচ, দিচ্ছি ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ, দিচ্ছি চিলি ফ্লেক্স হাফ চা চামচ আর দেব চাট মশলা। সেটা কিন্তু প্যাকেটে কিনতে পাওয়া যায়। চাট মশলাটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে, এখানে কিন্তু স্কিপ করা যাবে না। আমি অল্প পরিমাণ পানি দিচ্ছি। এখন দিচ্ছি 2 চা চামচ চিনি। দিয়ে এটাকে খুব ভালো করে নেড়ে আমি এখন চাট মশলাটাকে দিয়ে নামিয়ে নেব। আমার কিন্তু তেঁতুলের চাটনিটাও রেডি হয়ে গেছে। এখন চলে যাচ্ছি দই তৈরি করতে। এখানে আমি 1 কাপ টক দই নিয়েছি এবং হাফ কাপ নিচ্ছি মিষ্টি দই। তারপর নিচ্ছি হাফ চামচ বিট লবণ, 1 চামচ নিচ্ছি আমি ভাজা জিরার গুঁড়ো। আমার চামচটা ছোট তাই এখানে আমি 1 চামচই হয়েছে। আর নিচ্ছি আমি 1 চামচ চিলি ফ্লেক্স, হাফ চামচ নিচ্ছি গোলমরিচের গুঁড়ো আর টমেটোর সস দিচ্ছি আমি 3 টেবিল চামচ। তবে এই দইটা কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী তৈরি করতে হবে। আমি গ্রিন চাটনি দিচ্ছি 1 চা চামচ এবং তেঁতুলের চাটনি দিচ্ছি 2 চা চামচ। এরপর চিনি দেব 2 চা চামচ। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। একটি হুইস্কের সাহায্যে আমি এটি খুব ভালো করে মিশিয়ে নেব। তবে এই পর্যায়ে কিন্তু ব্লেন্ড করা যাবে না, তাহলে কিন্তু এটা পানি পানি হয়ে যাবে। আমার দইটা কিন্তু মেশানো হয়ে গেছে। এখন আপনাদেরকে আমি ঘনত্বটা দেখাচ্ছি, ঠিক কতটুকুন ঘন আপনারা এটা রাখবেন। চাইলে কিন্তু আপনারা আরেকটু পাতলা করতে পারেন, তবে আমি এখানে একটু ঘনই রেখেছি। আমার দইটা রেডি হয়ে গেছে। এখন একটি ডিশে আমি বড়াগুলোকে সুন্দর করে বিছিয়ে নিচ্ছি। দই বড়াগুলো আমার রেডি হয়ে গেছে। এখন এর উপরে আমি দই দিয়ে দেব।
আমি ওপরে থেকে সুন্দর করে দইগুলোকে বড়ার উপরে দিয়ে দিচ্ছি। এমনভাবে দইটা দিতে হবে যেন বড়াগুলো ডুবে থাকে। একটি কাঁটা চামচের সাহায্যে আমি একবার উল্টে দেব। তারপর 1 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে আমি রেখে দেব। আমার বড়াগুলো কিন্তু উল্টানো হয়ে গেছে। এখন এর উপরে আমি কিছু চানাচুর ঝুরা দিয়ে দিচ্ছি এবং কিছু গ্রিন চাটনি দিয়ে দিচ্ছি। এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্টস করে ভালো থাকবেন। আমার চ্যানেল সঞ্চিতাস কুকিং রেসিপিতে একবার ঘুরে আসার জন্য অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পেতে। এবং রিকোয়েস্ট রইল এই রেসিপিটি বাসায় একবার হলেও তৈরি করতে। এত মজা আর এত সফট যে আপনি একবার বাসায় তৈরি না করলে বুঝতেই পারবেন না যে বাসায় এত সুন্দর রেসিপি তৈরি করা যায়। আমি একবার কেটে দেখাচ্ছি আপনাদেরকে কতটা সফট হয়েছে এবং ভেতরটা কতটা ফ্লাফি হয়েছে, খেতে এত মজা হয়েছে। দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।